আসসালামু আলাইকুম। H S C পঁচিশ ব্যাচ, তোমাদের ইসলামের ইতিহাস এবং সংস্কৃতি দ্বিতীয় পত্র চ্যাপ্টার যে পরীক্ষাটা হবে সামনে, আমরা একটু কথা বলবো কিছু বিষয় নিয়ে যে তুমি ইসলামের ইতিহাস সংস্কৃতি, এই যে তোমার টাইম আছে দুই দিন, হ্যাঁ, ইন বিটুইন বলতে পারো আসলে একদিন টাইমই, এই একদিনে তুমি কিভাবে তোমার রিভিশন প্ল্যানটা সাজাবে এবং তুমি খাতায় কোন ধরনের লেখা লিখলে তুমি ভালো মার্ক পাবে। আচ্ছা, তার আগে আসো আমরা একটু তোমার রিভিশন প্ল্যানটা একটু সাজাই। আমাদের দেখো চ্যাপ্টার কি কি আছে, দেখো ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠা, এই চ্যাপ্টারটা আছে আমাদের। তারপর আমাদের আছে কি ভারতীয় উপমহাদেশের মুঘল শাসন প্রতিষ্ঠা, এই চ্যাপ্টারটা আছে। তারপর দেখো যে আমাদের বাকি চ্যাপ্টার আছে আর টোটাল তোমার হচ্ছে দুইটা, ঠিক আছে, যেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাস নিয়ে। সো তুমি দেখো তোমার কাজ হবে কি, তুমি আজকের মধ্যেই, ঠিক আছে, তুমি আপাতত তুমি হচ্ছে দেখো আমাদের ভাগ আছে কয়টা, একটা কি সিকিউ, একটা আছে কি এমসিকিউ। সো এমসিকিউ এর জন্য তোমার যে কাজটা, তুমি তো আসলে বই এখন নতুন করে সব পড়তে পারবা না, তুমি আগে যা পড়ছো তোমার আমল নামা অলরেডি লক হয়ে গেছে, ঠিক আছে। তুমি এখন তুমি যেগুলো করতে পারো, তোমার বইয়ের পেছনে যে এমসিকিউ গুলো আছে, বইয়ের পেছনের এমসিকিউ গুলা, এগুলো তুমি সলভ করবা। তারপর তুমি আরেকটা কাজ করতে পারো, সেটা হচ্ছে কি, তুমি তোমার এই টেস্ট পেপার, টেস্ট পেপারের এমসিকিউ গুলা, আর এখানে মাস্ট একটা জিনিস হচ্ছে কি তোমার বোর্ড এমসিকিউটা, সেটাকে আমি আলাদা এক্সট্রা করে লিখে দেই তোমাকে আমি, যে তুমি হচ্ছে বোর্ড এমসিকিউ গুলো সলভ করতে পারো, বোর্ড এমসিকিউ গুলা সলভ করতে পারো, ঠিক আছে। সো বইয়ের পেছনের এমসিকিউ, টেস্ট পেপারের এমসিকিউ গুলো, আর হচ্ছে কি বোর্ড এমসিকিউ গুলো তুমি এখন খুব ভালো মতো সলভ করবা। তোমার জন্য এমসিকিউ এটা এখন ইনশাল্লাহ এনাফ হয়ে যাবে, ঠিক আছে। আর সিকিউ এর ক্ষেত্রে তোমাকে আমি বলি কি কি তোমার কমন পড়বে, যেটা বাংলাদেশের ইতিহাস যে পার্টটা, তোমার লাস্টের যে দুইটা চ্যাপ্টার শর্ট সিলেবাসে, ঠিক আছে, বাংলাদেশের ইতিহাস যে বিডি হিস্ট্রি যদি আমি লিখি তোমাকে, বিডি হিস্ট্রিতে তুমি হচ্ছে এখান থেকে মোটামুটি পাঁচটা সিকিউ তুমি শিওর পাবা। সো তোমার কাজ হবে কি, তুমি আজকের যে টাইমটা, মানে আজকের তোমার কয় তারিখ, এই কয় তারিখ আজকে ওকে? আজকে যে বিশ তারিখ, ধরো তুমি আজকে বিশ তারিখের মধ্যে তুমি কি করবা, তোমার তো ইজি এগুলা, যে আজকে তোমার ধরো যে মানে বাংলাদেশের হিস্ট্রি পার্টটা, তো আজকে বিশ তারিখ যেহেতু, সো বিশ তারিখের মধ্যে তুমি বাংলাদেশের হিস্ট্রি পার্টটা তুমি খুব ভালো মতো পড়ে ফেলবা। সিকিউতে কি কি পড়বা, ভাষা আন্দোলন পড়বা, যুক্তফ্রন্ট পড়বা, তারপর হচ্ছে তুমি আর কি কি আছে তোমার, তোমার ধরো যে উনসত্তর গণ অভ্যুত্থান, আগরতলা, মুক্তিযুদ্ধের যে পার্টটা, সো এখান থেকে তুমি পাঁচটা সিকিউ যদি রেডি করতে পারো, তুমি কি আজকের মধ্যে এটা পড়ে ফেলবা, প্লাস তুমি টার্গেট নিবা যে তোমার এই যে এমসিকিউ, এমসিকিউ থেকেও তোমার এই দুই চ্যাপ্টারগুলো আজকে পড়ে ফেলতে, বাকি থাকে আর দুই চ্যাপ্টার। সো কালকের মধ্যে তুমি কালকে তুমি ধরো ট্রাই করবা কি, ধরো আজকে বিশ তারিখ, কালকে একুশ তারিখ, একুশ তারিখে তুমি ট্রাই করবা যে এইটা আগের যে চ্যাপ্টার দুইটা, এই দুই চ্যাপ্টারে তুমি এক চ্যাপ্টারকে তুমি সিকিউ ধরবা, হয়তো বা তুমি ধরতে পারো যে উপমহাদেশ ইসলামের আগমন চ্যাপ্টারটাকে অথবা মুঘল আমলটাকে তুমি ধরতে পারো। সো সেখান থেকে যে একটা চ্যাপ্টার, সেটা সিকিউর জন্য তুমি খুব ভালো মতো পড়বা, তাইলেই তোমার মোটামুটি ধরো যে দুইটার সিকিউর শেষ। অথবা তুমি যদি ভালো স্টুডেন্ট হও, বা ভালো স্টুডেন্ট বলতে কি ধরো যদি তুমি আগে থেকে পড়ছো সিরিয়াস, খুব রিস্ক নিয়ে যাবা না, কালকে আর দুই চ্যাপ্টার পড়ে ফেলবা, এন্ড তুমি হচ্ছে কি করবা দুপুরের মধ্যে কিন্তু এটা করবা, তুমি সিকিউরিটি করে ফেললা, মানে তোমার ধরো একটা চ্যাপ্টার আগে সিকিউর জন্য, এটা রেডি করলা, ঠিক আছে? দুপুর পর্যন্ত তুমি শেষ করে ফেললা, সাথে এমসিকিউ গুলো পড়বা ওই দুই চ্যাপ্টারে, চারটা চ্যাপ্টার টোটাল। এরপর রাতের বেলা তুমি একুশ তারিখ যে রাত, একুশ তারিখ রাতে তুমি কি করতে পারো, মানে রাত মানে দুপুর থেকে রাত পর্যন্ত তুমি হচ্ছে আবার সবকিছু ছোট্ট একটা রিভিশন করবা। এন্ড তুমি কি করবা, তুমি একটা নোট বানাবা, শর্ট নোট। তোমার নোটটা হচ্ছে এমন, ধরো খাতার একটা পৃষ্ঠা, তুমি এখানে তুমি লিখলা কি যে তোমার ভাষা আন্দোলন বা ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট, আমি ইংলিশে লিখে দিলাম। এখানে তুমি কি পয়েন্টগুলো লিখবা, যে কারণটা কি ছিল, চার পাঁচটা লাইন লিখলা, মানে একদম মেইন মেইন কথা, ফলাফলটা কি ছিল, কি ঘটনা প্রবাহ ছিল। তারপর তুমি গেলা যে মুঘল সম্রাট বাবর, বাবর ফরগানার একটা সম্রাট ছিল, মানে এক শাসক ছিল, সেখান থেকে আসলো, পানিপথে প্রথম যুদ্ধ হইলো, ঠিক আছে, পনেরোশো ছাব্বিশ সাল ইব্রাহিম লোদির সাথে, সেখানে কি হলো তুমি লিখলা। আকবর, আকবর তার বাবা তোমার হুমায়ুন মারা যাওয়ার পরে ক্ষমতা পেলো, এবং তারপরে কি পানিপথের যে দ্বিতীয় যুদ্ধটা হইলো বৈরাম খাঁর সাথে, এবং তার যে ইয়া ছিল সেনাপতি ছিল, হ্যাঁ, হিমুর সাথে হইলো বৈরাম খান। তো এভাবে তুমি নোট বানাইলা। তুমি মোটামুটি এইভাবে যদি পড়ো, আর একটা জিনিস কি তোমার কয়েকটা জিনিস আসতে পারে, যেমন কম্পেয়ার এন্ড কন্ট্রাস্ট। তো খাতা কিভাবে সাজাবা, ধরো কোনো কিছু পার্থক্য আসছে, পার্থক্য আসছে তুমি লিখবা, লিখার পর একটা বক্স বানাবা, এভাবে বক্স টক্স বানায়া এইভাবে একটা এইভাবে একটা বক্সে তুমি ডিফারেন্স গুলো লিখে দিলা, ঠিক আছে। এভাবে লিখলে কিন্তু একটা ভালো পরিমাণ মার্ক ইনশাল্লাহ পাবা তুমি। এভাবে গেল। তারপর ধরো যে একটা প্রশ্ন আসছে যে এই ঘটনাটাকে বিশ্লেষণ করো, তুমি কিভাবে লিখবা, তোমার লেখার অ্যাপ্রোচটা কিভাবে হওয়া উচিত। ধরো তোমার একটা উদ্দীপক, উদ্দীপক হচ্ছে এমন যে আহ যে রসুলপুর গ্রামে যে মোড়ল ছিল, সেই মোড়ল খুবই অত্যাচার করতো, খুবই ঝামেলা করতো, এন্ড তার অত্যাচারের কারণে টিকতে না পেরে একটা আন্দোলন শুরু হলো। সেই আন্দোলনের সাথে তোমার হচ্ছে বাংলাদেশের গত ছয় এক বছরের মধ্যে কোন আন্দোলনে মিল পাও, প্রথমে তুমি যে একটা যে কোন আন্দোলনের সাথে মিল পাও এবং তা ব্যাখ্যা করো। তো প্রথমে তোমার অ্যান্সার করার অ্যাপ্রোচ, ধরো এটা তোমার খাতা, তোমার অ্যান্সার করার অ্যাপ্রোচটা কেমন হবে, তোমার যে এ ধরো গ নাম্বার কোয়েশ্চেন, ঠিক আছে, তুমি এখানে লিখবা যে এখানে আমি রসুলপুর গ্রামের আন্দোলনের সাথে বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের মিল পাই, এই যে একটা লাইন তুমি লিখে ফেলছো, লিখে ফেললা। তারপরে এইখানে তুমি জুলাই অভ্যুত্থান নিয়ে কিছু জেনারেলাইজড কথাবার্তা লিখবা, যে জুলাই অভ্যুত্থান বাংলাদেশের বুকে একটি চিরন্তন সত্য অভ্যুত্থান, এই অভ্যুত্থানের ফলে বাংলাদেশের মানুষ তাদের রাইট খুঁজে পেয়েছে, এভাবে তুমি লিখলা, ঠিক আছে। তারপরে তুমি এই থার্ড প্যারাটা এখানে গিয়ে তুমি মিল খুঁজে পাবা যে রসুলপুর গ্রামের মোড়লের সাথে বাংলাদেশের ফ্যাসিস্ট আমাদের আপার মিল আছে, তারপরে এসে কি হয়েছে, এভাবে করে তুমি লিখে দিলা, এভাবে লিখলা, এভাবে লিখলে কি তুমি একটা ভালো মার্ক পাবা। অনেকে বলে যে ইতিহাস, ইসলামের ইতিহাসে কি ফুল মার্ক পাওয়া যায় না, এটা ভুল কথা ভাই। এগুলো ম্যাথের মতো, ইতিহাস ও ম্যাথের চেয়ে আরো মজার। ইতিহাস তুমি যা চেয়েছে তুমি সেটাকে গুছিয়ে লিখবা, একদম মেইন কথা লিখে দিবা, ইনশাল্লাহ ফুল মার্ক পাবা। সো এইভাবে তোমার খাতাটা সাজাবা, এমসিকিউটা খুব ভালো মতো করো, বৃত্ত ভর ভালো মতো করো, একদম হুট করে দেখে লাফালাফি করে অ্যান্সার দিও না, ইনশাল্লাহ ভালো একটা পরীক্ষা দিতে পারবা। সবার জন্য খুবই দোয়া রইলো, ইনশাল্লাহ খুব ভালো একটা এক্সাম দিবা। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।